এরা সাফি মজাবের চ্যাম্পিয়ন করে গেলানো হলো। যারা এ ব্যাপারে পড়েনি, শুনিনি, জানে না তাদেরকে। আচ্ছা বলুন তো ভাই, ক্লাস 4 পর্যন্ত যে বাচ্চাগুলো পড়ছে এদের সাফি মোজাবের, সাফি মোজাব কোনটা, হানাফি মোজাব কোনটা, এ বুঝবার মতো পার্শ্বদের হয়েছে? একদল কাজ করে আর একদল বসে থাকে। এখন দেখছে আমিও যে জাতের এরাও সেই জাতের। এরা কাজ করছে, জনগণ এদের সঙ্গে যাচ্ছে, এরা কাজ করছে, লোকে এদের টাকা দিচ্ছে, এরা কাজ করছে, লোকে এদের জিন্দাবাদ দিচ্ছে, এরা কাজ করছে, লোকে এদেরকে বিপুল পরিমাণে সমর্থন করছে। আর আমরা তো কাজ না করে কুড়িমি করে শুধু নেওয়ার তালে আসি, দেবো তো না। জি, এখন যদি এদের ব্যাপারে আমরা যদি বিরোধী হাওয়া না তুলি, তাহলে আমাদেরও তো সমাজে টেকতে হবে, আমাদেরও তো সমাজে থাকতে হবে। তা কি করা যাবে বলো? ওরা সাফি মজাবের দেশে চলছে মডেল মাদ্রাসা, জি, যেগুলো অ্যাকচুয়াল আমাদের পরিবারের শিশুদের জন্য একটা স্মার্টিং লাইফ, শিশুদের জন্য একদিকে মাতৃভাষা বাংলা, অপরদিকে সমকালীন বয়সের ইংরাজি, সেই সঙ্গে ইসলামিক নলেজ, কোরআনের তালিম, ইসলামী দোয়া কালাম এবং দৈনিক জীবনের সুন্নত, এসব বিষয়গুলিতে আমাদের ক্লাস 1 থেকে 4 পর্যন্ত বাচ্চাগুলি মডেলে যারা পড়ছে তারা যা স্মার্ট তৈরি হয়েছে, বিশ্বাস করুন, বেয়াদবির ক্ষমা চেয়ে বাস্তবটা বলছি, 40 বছরের বুড়ো লোকের যদি সামনে দিয়ে এই মডেলের একটা ক্লাস 4-এর বাচ্চাকে যদি ডিবেটিং করতে দেওয়া হয়, কিংবা তাকে যদি প্লেন ইসলামিক নলেজের উপরে কিছু কোশ্চেন করা হয়, কিংবা তাকে যদি ইসলামিক একটা বিষয়ের উপরে তার বক্তৃতা করতে দেওয়া হয়, তো তার নলেজ দেখে, স্পিকিং পাওয়ার দেখে বয়স অনুপাতে বৃদ্ধগুলোর চোখ কপালে উঠবে, এইটা একটু বাচ্চা শিখলে কি করে? এই কথা বুঝতে পারছেন কি? এটা জাস্ট তাদের পিছনে তদারকি, পাহারাদারি, গাইডনেস এবং একটা সিস্টেমেটিক্যালি তাদেরকে প্রাথমিক জীবনটা গড়ে তোলার একটা বাস্তব প্রক্রিয়ার ভিত্তিতেই এই সুফল যারা চালাচ্ছেন তারা হাতে নাতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। ভাই, আমাদের দেশে যত গ্রাম রয়েছে, আজও 50% গ্রামে ইসলামের প্রাইমারি স্টেজের শিক্ষার জন্য কোরআনের তালিম দেওয়ার মক্তবটাও নাই। বিশ্বাস হয়? হ্যাঁ? আর যে গ্রামগুলোতে মক্তব আছে সেগুলোর দায়িত্বে যারা, আমি সবাইকে বলছি না, তবে অধিকাংশ সার্ভে করে দেখতে পাচ্ছি সেখানে শুধু দায় সারা গোছের মক্তব চালানো হচ্ছে। এই কি শব্দ বলেছি বলেন? শব্দ বলেন, দায় সারা। জি, বাচ্চাগুলো সহি কোরআন পড়তে পারছে কিনা এ ব্যাপারে দায়িত্ববোধ অধিকাংশ ক্ষেত্রে নেই। তারা ইসলামটাকে কতটা কালচার করছে, তারা নবীর সুন্নতের উপরে কতটা প্রতিষ্ঠিত, তারা ইসলামী দোয়া কালামগুলোকে কতটা ব্যবহার করছে, এ ব্যাপারে ভাই সজাগ দৃষ্টি নেই। কিছু বাচ্চারা যাচ্ছে আর আসছে, আর সেখানের পঠন পাঠন ওই রকম দায় সারা চলছে।
জি, মাতিন সাহেবের দূরদৃষ্টিতে এই কেরলের সিস্টেমেটিক্যালি শিশুদের জন্য এডুকেশনাল সিস্টেম, এই যে বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা আনা হলো ভাই, 4 পর্যন্ত পড়িয়ে দেখা গেল সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজ অবধি ইসলামী শিক্ষার আলোকে বাচ্চাদেরকে গড়ার মতো এমন কোন প্রক্রিয়া গোটা বাংলার কোন সংগঠন আজও বাস্তবে গ্রহণ করিনি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, মুফতি সাহেব।
সম্মানিত ভাইরা আমার, আমি যে কথাগুলো বলছি, কারোর যদি ক্ষমতা থাকে একটা কথা আমার সম্মুখে বসে ভুল প্রমাণ করাবে, অপরাধ স্বীকার করব, কথা উইথড্র করব। এই কথা বুঝতে পারছেন? কথা উইথড্র করব। কিন্তু চার দোকানে বসে আর নিজের কেন্দ্রবিন্দুতে বসে সমালোচনা করবা, ভাই তোমার জাহান্নাম তুমি খুঁড়ছো, অন্য কারোর কিচ্ছু হচ্ছে না বাপ। এই কথা বুঝতে পারেননি? তোমার জাহান্নাম তুমি খুঁড়ছো, তোমার কুয়া তুমি খুঁড়ছো। জি ভাই, আমরা বাস্তবে দেখতে পাচ্ছি কাজ করার লোকের অভাব, সমালোচনা করার লোক বেশি। কাজ করার লোকের অভাব, পিছনে টানবার লোকের অভাব নাই। ভাই, কাজ করার লোকের অভাব, মিথ্যা ছাপ দেওয়ার লোকের অভাব নাই। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ ভাই, কাজ করার লোকের অভাব, গাল দেওয়ার লোকের অভাব নাই। জি প্রিয় ভাই আমার, আমরা যখন এই বাচ্চাদেরকে ইসলামিক প্রাইমারি স্টেজের শিক্ষাগুলো তাদের দিয়ে তাদের চোখ ফোটাতে চেষ্টা করলাম, ভাই পাল্টা আর একটা ছাপ মারা হলো, এরা সাফি মজাবের চ্যাম্পিয়ন করে গেলানো হলো। যারা এ ব্যাপারে পড়েনি, শুনিনি, জানে না তাদেরকে। আচ্ছা বলুন তো ভাই, ক্লাস 4 পর্যন্ত যে বাচ্চাগুলো পড়ছে এদের সাফি মোজাব কোনটা, হানাফি মোজাব কোনটা, এ বুঝবার মতো পার্শ্বদের হয়েছে? হ্যাঁ না বলেন, একটু জোরে বলেন। বুঝবার মতো পার্শ্বদের নেই। আমি যখন ক্লাস 4 পর্যন্ত এই মডেলিং মাদ্রাসাটাকে পারমিট করি, জি মাতিন সাহেব ফর্মুলাটাকে ফলদায়ক হবে ভেবে আনে, কিন্তু মাতিন সাহেবের সাহসে গোলায়নি যে আমার উইদাউট কনসেন্টে যে প্রতিষ্ঠানটাকে চালু করবে। ফলে কেরল থেকে টোটাল 4টে ক্লাসের বইয়ের সিলেবাস আমাকে দেওয়া হয়। আমি টোটাল 4টে ক্লাসের বই পড়ি। 4টে ক্লাসের বই পড়ে আমি দেখলাম সম্পূর্ণ সেটা শিক্ষামূলক, জ্ঞানমূলক এবং ছাত্রদের সজাগ তৈরি করার, চতুর তৈরি করার, ইসলামী এডুকেশনের উপরে তাদেরকে চোখ খুলে দেওয়ার সত্যি সত্যি উপযুক্ত পঠন পাঠন ব্যবস্থাপনা। সুবহানাল্লাহ। তখন আমি এটাকে অনুমোদন করি। আমার আব্বাও তখন হায়াতে, আলহামদুলিল্লাহ চালু হলো শিক্ষা ব্যবস্থা। জি আচ্ছা, কেরলের লোক অধিকাংশ সাফি, কেরলের লোক অধিকাংশ সাফি। এর রহস্য বুঝুন, অন্যমনস্ক হবেন না। আমি বলো কোরআনের আয়াত পড়েছি একরকম, জি, কিন্তু আজকে যে সুন্নতুল জামাত সংগঠনের পক্ষে এখানে একটা কার্যকর অফিস তৈরি হয়েছে, তাহলে আজকের প্রথম আলোচ্য বিষয় সেটাই। ফলে আমি সেটাকে নিয়ে শুরু করেছি। ভাই খুব সহজ কথায় বুঝুন ভাই, কেরল আম্মান সাগরের গায়ের একটি দেশ, ওপারটায় আম্মান আরব। তো ব্যবসা সূত্রে আরবিয়ানরা প্রচুর পরিমাণে কেরলে আসতো, কথা শুনতে পাচ্ছেন? আর কেরলের মানুষ ব্যবসা সূত্রে আরবে যেত। ফলে কেরলের মানুষদের সঙ্গে মানে বিজনেস লেভেলে আরবিয়ানদের সঙ্গে যথেষ্ট পরিচিতি। অথচ কেরলের মূল ভাষা মালিয়ালাম ভাষা। কথা বুঝতে পারছেন? তাদের মূল ভাষা মালিয়ালাম ভাষা, কিন্তু আরবিয়ানদের সঙ্গে আনাগোনায় ব্যবসা ভিত্তিক এদের কাছেও আরবিটা হয়ে গেল প্রচলিতভাবে নরম, জি, আর ওদের সঙ্গে এদের টাইপটা হলো ভালো। এবার বুঝুন রহস্যটা। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জন্ম মক্কায়, কথা শুনতে পাচ্ছেন? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জন্ম কুফায়। সুতরাং কুফার মানুষ স্বাভাবিকভাবে বেশি হানাফি মাযহাবের। আর যেহেতু ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জন্ম মক্কাতে, তো স্বাভাবিকভাবেই মক্কার যারা রেসিডেন্টস, মক্কার যারা বাসিন্দা, তারা ইমাম শাফির কাছ থেকেই শাফি মসলাকটাই তারা বেশি করে আমলে কাজে লাগায়। কেসটা বোঝা গেছে? হ্যাঁ, এখন ওই আরবিয়ানরা যখন কেরলে এলো আর কেরলরা যখন আরবে গেল, তাহলে স্বাভাবিকভাবে ওই মক্কা শরীফে ইমাম শাফির মসলাকের প্রভাব পড়লো কেরলের মানুষদের উপর। কেসটা বোঝা যাচ্ছে? কেরলের মানুষদের উপর ওই প্রভাবটা পড়লো, ফলে এই মানুষগুলো নরমালে হলো শাফি। কেসটা বোঝা গেছে? শরিয়াতের মসলা হলো তুমি তোমার জীবনের প্রথম অবস্থায় ভালো করে মুখস্থ করুন, সারা পৃথিবীর সকল মুসলমানের জন্য এই স্বাধীনতা রয়েছে, তুমি তোমার জীবনের প্রথম অবস্থায় হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মাযহাবের যে কোনো একটি মাযহাব গ্রহণ করতে পারো। মুজাদ্দিদে জামান দাদা হুজুর কিবলার মতাদর্শের মানুষ, তিনি ছিলেন হানাফি, তার আওলাদ এবং খলিফারা হানাফি। সর্বোপরি হানাফি মুযহাবের বলি আর সিলসিলায় মুজাদ্দিদে জামানের মতাদর্শের বলি ব্যারিস্টারের কাজ করেছিলেন বসিরহাটের আল্লামা বড় মৌলানা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। জি, তিনি হানাফি মুযহাবের একজন যুগশ্রেষ্ঠ ব্যারিস্টার। শুধু হানাফি মাযহাবের পক্ষে বিরুদ্ধবাদীদের জবাবে হুজুরের কলম চলেছে, 10খানা বই লিখেছেন।
আমাদের আম জনতা 10খানা বইয়ের একখানাও ভালো করে পড়েছে কিনা সন্দেহ। জি, আর আম জনতার কথা বা কেন বলি ভাই, যারা সাধারণভাবে আলেম শ্রেণীর মানুষ, এরাও সেইগুলো বইগুলোকে পড়তে পারলেও বাস্তবে পড়ার প্রয়োজনীয়তা মনে করিনি। ইমামতি করেছে, খেয়েছে, বিরোধী দল যদি এসে ছোবল মারে তার হা করার যোগ্যতা নেই। আমার চ্যালেঞ্জ, হা করার যোগ্যতা নেই। যে কারণে সিলসিলায় ফুরফুরা শরীফের প্রচুর বেল্টে আজকের এই বিরোধী মতবাদের লোকেরা জায়গা দখল করেছে। শেষ পর্যন্ত ইমামের ইমামতিটাই যায় যায় ভাব, সেখানে ঠেকাতে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে কাইয়ুম সাহেবের, মাতিন সাহেবের, রজব আলী সাহেবের। এই কথা বুঝতে পারেননি? বা সংগঠনের অন্য আলেমদের, বা আমাদের সংগঠন ছাড়াও হানাফি মযহাবের অন্য আলেমরাও যে সেখানে সামলাচ্ছে হানাফি মযহাবের পক্ষে। প্রিয় ভাইরা আমার, আমি কি বলতেছিলাম আপনাদেরকে আবার একবার বলছি, জীবনের প্রথম অবস্থাতে কোনো ব্যক্তি হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি যে কোনো মযহাব গ্রহণ করতে পারে। কথা ক্লিয়ার হয়েছে? আমরা জন্মগতভাবে বলি, পৈতৃকগতভাবে বলি, আমরা হানাফি বলেছি, কারণ বাংলার মাটিতে বিশেষত ইসলাম প্রচার লাভ করেছে যে পীরতন্ত্রের দ্বারা, যা শিরোভাগ কর্ণধার ছিলেন ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা, তিনি হানাফি, তার মুরিদ মোতাকিদিনরা হানাফি, সুবহানাল্লাহ বলেন। আমরা তাদের মুরিদের ছেলে, আমরা তাদের ভক্তের ছেলে, আমরা তাদের ভক্তের পোতা। ঠিক আমাদের সম্পর্কটা এই জায়গায়, ঠিক না বলুন? জোরে বলেন। ফলে আমরা এই চ্যানেল অনুযায়ী আমরা হয়েছি হানাফি। কিন্তু জানেন দাদা হুজুর কেবলা বলেছেন চার মযহাব নয়, চারের মযহাব। এই বাংলাটার ব্যাখ্যা দেবেন? আবার একবার বলছি, বাংলাটা মুখস্থ করুন, ব্যাখ্যাটুকু শুনিয়ে দেবো। চার মযহাব নয়, চারের মযহাব। মুখস্থ হয়েছে বাংলাটা? এ কি বলেছি? চারের মযহাব। ভাই, মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলার এই কথাটির অর্থ হলো যে চারের মযহাব মানে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মযহাব মিলেই হলো সুন্নাতুল জামাত। কথা ক্লিয়ার? তবে ভেঙে নেন ভালো করে, কেউ হানাফি থাকতে থাকতে কোন স্বার্থে শাফি মযহাবে চলে যাবে, ওটা হারাম। কেউ শাফি থাকতে থাকতে কোন স্বার্থে হানাফিতে চলে আসবে, ওটা হারাম। কেউ মালিকি থাকতে থাকতে কোন স্বার্থে হাম্বালি মযহাব গ্রহণ করবে, ওটা হারাম। কেউ হাম্বালি থাকতে থাকতে তিনি চট করে শাফি মযহাবে চলে যাবেন, এটা হারাম।
কথা ক্লিয়ার হয়েছে? অতএব আমরা যারা হানাফি মাযহাব অবলম্বী, জীবনের শুরু লগ্ন থেকে নামাজ, রোজা, হজ, যাকাত, উযু, ঈদের নামাজ আমরা যেগুলোকে আদায় করছি সবগুলো হানাফি মাযহাবের পদ্ধতি অনুযায়ী। ঠিক না ভুল? ঠিক ভাই। তো হানাফি মাযহাবের পদ্ধতি অনুযায়ী আমরা এই কাজ করছি। ফলে আমরা আমাদের ছেলে মেয়েরা যদি হানাফিটা ছেড়ে সাফিতে যায় ভাই, তাহলে এটা নিশ্চিত আমাদের কাম্য নয়, আর এটা কখনো আমরা জায়েজ বলি না, সমর্থনও করব না, বরং হানাফির ছেলে হানাফিতেই থাকবে। আচ্ছা, আমায় একটু বলবেন বাবা, কিছু মনে করেন না, আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছি বা করছি বা অনেকে করেছেন, আচ্ছা বলেন তো, আমরা জেনারেল কোর্সে যে সমস্ত বাংলা প্রবন্ধ, কবিতা বা সেই সঙ্গে কোনো ইংলিশ কবিতা, কোনো লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের থিওরি ভাই যেগুলো পড়ি, একটু কি বুকে হাত দিয়ে বলা যাবে সব কি আল্লাহওয়ালা পীর অলিদের লেখা মনে হচ্ছে? একটু জোরে বলেন, সব হানাফি মোজাবের লেখা? বলে হানাফি মোজাবের লেখা। হ্যাঁ, তাহলে শিক্ষার আলোকে যদি সুকুমার রায়ের কবিতা পড়তে হয়, যদি শিক্ষার আলোকে রবীন্দ্রনাথের কবিতা পড়া যায়, শিক্ষার আলোকে যদি শেক্সপিয়রের কবিতা পড়া যায়, শিক্ষার আলোকে মাইকেলের কবিতা যদি পড়া যায়, শিক্ষার আলোকে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ যদি পড়া যায় ভাই, শিক্ষার আলোকে যদি আইনস্টাইনের থিওরি পড়া যায়, শিক্ষার আলোকে যদি আইজাক নিউটনের থিওরি পড়া যায়, শিক্ষার আলোকে জগদীশচন্দ্র বোসের থিওরি যদি পড়া যায় ভাই, কেরলরা তারা বইগুলো লিখেছে ইসলামের উপরে, কোরআনের উপরে, ইসলামিক নলেজের উপরে। ভাই শিক্ষার পদ্ধতিটা তারা যেটা দিয়েছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তাদের শিক্ষা পদ্ধতি নিয়েছে। এতে যদি সাফি হয়ে যায় তাহলে কালকের থেকে নতুন হাওয়া তুলতে হবে। যারা আইনস্টাইন, আইজাক নিউটন, জগদীশচন্দ্র বোস কিংবা মাইকেল, সুকুমার, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র এদের লেখনী পড়েছে, এগুলো মুসলমান থেকে বেরিয়ে, পরেরটা আপনার বলতে হবে। ভাই, এরা মুসলমান থেকে বেরিয়ে কোথাও যাবে? চিল্লে বলতে কষ্ট হচ্ছে, আমি তো মাইকে বলছি, আমার ভয়ও নেই, ডরও নেই, আর সমালোচকদের ধিক্কার লজ্জা ওসব কিচ্ছু লাগে না, ওসব কানে ঢোকেও না। যারা যারা আমার নামে গাল দেয়, সমালোচনা করে, মিথ্যা প্রচার করে, শুধু আমি দোয়া করি, বলি আল্লাহ এর অন্তত জাহান্নামের বাঁচতি তৌফিক দাও। কেন দেখতে তো পাচ্ছি সোজাসুজি জাহান্নামে যাচ্ছে, ওছাড়া আর কিছু বলি না ভাই আমার। তাহলে এই যত আমরা নন মুসলিমদের যে সমস্ত প্রবন্ধ, কবিতা, লেখনী যা কিছু আমরা পড়ছি, আমাদের ছেলেরা মেয়েরা পড়ছে, নিশ্চিত এরা ইসলাম থেকে বেরিয়ে অন্য কোন ধর্মে এরা যাচ্ছে না বাপ।
যাচ্ছে কি? জোরে বলেন, যাচ্ছে? তাহলে আমরা যদি শিশুদের জন্য ভাই কেরলের এডুকেশনাল সিস্টেমটাকে যদি কাজে লাগিয়ে বাঙালি মুসলমানদের মাঝে যদি বাচ্চাগুলোর ভিতরে একটি সজাগ জাগ্রত ইসলামী শিক্ষায় তাদেরকে উন্নত করতে পারি, তাহলে এতে জি নিঃসন্দেহে 0% দোষ নাই, 1% 0%ও দোষ আছে। হ্যাঁ, কিন্তু জানেন তো, যা একদল কাজ করে আর একদল বসে থাকে। এখন দেখছে আমিও যে জাতের এরাও সেই জাতের, এরা কাজ করছে জনগণ এদের সঙ্গে যাচ্ছে, এরা কাজ করছে লোকে এদের টাকা দিচ্ছে, এরা কাজ করছে লোকে এদের জিন্দাবাদ দিচ্ছে, এরা কাজ করছে লোকে এদেরকে বিপুল পরিমাণে সমর্থন করছে। আর আমরা তো কাজ না করে কুড়িমি করে শুধু নেওয়ার তালে আসি, দেব তো না। জি, এখন যদি এদের ব্যাপারে আমরা যদি বিরোধী হাওয়া না তুলি, তাহলে আমাদেরও তো সমাজে টেকতে হবে, আমাদেরও তো সমাজে থাকতে হবে। তা কি করা যাবে বলো? ওরা সাফি মোজাবের। এই বুঝতে পারেননি কথা? হ্যাঁ, ওরা সাফি মোজাবের দুম করে বলে দেওয়া হলো। ভাই, যারা বিশ্বাস করেছে তারা তাদের বাচ্চাদেরকে উন্নতির পথ আটকে ফেলেছে, কাজটা ভালো হচ্ছে। আর যারা বাস্তব ফিল্ডে নেমে দেখেছে যে সাফি মোজাবের এখানে কিছু নাই, বরং এটা একটা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পদ্ধতি, এ পদ্ধতিতে বাচ্চাগুলো অনেক চতুর চালাক এবং অনেক তারা সচেতন তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা এই মডেলের বাচ্চাদের এই যে তরঙ্গ হয়, ওরা তরঙ্গ নাম দিয়ে করে, কোনোদিন দেখেছেন? বুঝতে পারেননি বোধহয় ব্যাপারটা। তো ওরম যে বলতেছে মনে হচ্ছে যেন চুলোর গোড়ায় বসে বলতে, একটু মদ্দা মানুষের মতো বলেন, দেখেছেন? হ্যাঁ, আচ্ছা, ওই বাচ্চাগুলো বোকা না চালাক কি মনে হয়? আচ্ছা, ওরা 4 পর্যন্ত পড়ে কিছু শিখেছে মনে হয়? হ্যাঁ, আচ্ছা, ওরা যেটা শিখেছে বাচ্চাগুলো, ওই শিক্ষাটা কি আপনার মনে হয়েছে যে এরা হানাফি মুজাবের বিরুদ্ধে, এরা দাদা হুজুরের সিলসিলার বিরুদ্ধে, এরা ইসলামী এডুকেশন বাদ দিয়ে এরা নন ইসলামিক জি কোনো এডুকেশন, কোনো শিক্ষা, অমুসলিমী শিক্ষা শিখছে বলে মনে হচ্ছে? হ্যাঁ ভাইরা আমার, আমি একটা কথা বলতে যেয়ে বেশ কয়েক মিনিট সময় নিয়ে ফেললাম, জি নিয়ে ফেললাম কেবলমাত্র ওই মিথ্যা অপপ্রচারের জবাবটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।